গ্লোবাল পয়েন্টের আজকের বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাচ্ছি। বৈশ্বিক পরিবর্তনের এই সময় আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনৈতিক প্রবাহে কোন দিকে পরিবর্তন হচ্ছে তা বোঝার জন্য আজকের ঘটনা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ইউরোপের উচ্চ পর্যায়ে আলোচনার যে ফোন কল সম্প্রতি আলোচনায় এসেছে, সেটি যেন অনেক অদেখা পর্দা উন্মোচন করছে। সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে সতর্ক করে বলেন, ভবিষ্যতের অনিশ্চিত বাস্তবতায় যুক্তরাষ্ট্র ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে আগের মতো দৃঢ় প্রতিশ্রুতি দিতে নাও পারে। তিনি ইঙ্গিত দেন, আন্তর্জাতিক পর্যায়ে কোনো নতুন সমঝোতা তৈরি হলে সেটি ইউক্রেনের প্রত্যাশার সঙ্গে পুরোপুরি মিলবে এমন নিশ্চয়তা নেই। ইউরোপের প্রধান দেশগুলো এই সম্ভাবনাকে দেখছে একটি বৃহৎ উদ্বেগের প্রতিফলন হিসেবে। ডনবাস অঞ্চলে 2014 সালে সংঘাত শুরু হওয়ার পর পরিস্থিতি দ্রুত জটিল হতে পরবর্তী সময়ে স্বাক্ষরিত মিনস্ক চুক্তি আংশিক শান্তির আশা তৈরি করলেও বাস্তবে তা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনতে পারেনি। এরপর 2022 সালে সংঘাতের মাত্রা আরও বিস্তৃত হলে আন্তর্জাতিক অঙ্গনে নতুন নিরাপত্তা প্রশ্ন তৈরি হয়। ইউরোপের দেশগুলো তখন থেকেই আশঙ্কা করে আসছে, এই পরিস্থিতি দীর্ঘ স্থায়িত্ব পুরো অঞ্চলের নিরাপত্তা ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। এই প্রেক্ষাপটে আসে যুক্তরাষ্ট্রের অবস্থান। 2024 সাল পর্যন্ত ওয়াশিংটন ইউক্রেনকে বিভিন্ন ধাপে বড় আকারে সহায়তা দিয়েছে। এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা ব্যবস্থা, বাজেট সাপোর্ট, অবকাঠামো পুনর্গঠন এবং মানবিক সহায়তা। যদিও যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক বক্তব্য সবসময় একই, তারা ইউক্রেনের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃতি সীমান্তকে সমর্থন করে, তবুও মার্কিন অভ্যন্তরীণ রাজনীতিতে বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। কেউ কেউ মনে করেন দীর্ঘমেয়াদী একই যাত্রার সহায়তা ধরে রাখা কঠিন হতে পারে। আবার বিশ্লেষকদের একটি অংশ বলছে, আন্তর্জাতিক বাস্তবতা পরিবর্তিত হলে হয়তো নতুন ধরনের আলোচনার প্রয়োজন হবে, যেখানে ইউক্রেনকে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে পারে। ইউরোপের উদ্বেগ এখানেই, শান্তি স্থাপনের নামে কোনো অসম সমঝোতা তৈরি হলে তার প্রভাব শুধু ইউক্রেন নয়, পুরো অঞ্চলের নিরাপত্তা কাঠামোতে পড়তে পারে। তবে যুক্তরাষ্ট্র বারবার বলছে, ভবিষ্যতের কোনো সিদ্ধান্ত ইউক্রেনের অংশগ্রহণ ছাড়া গ্রহণ করা যাবে না। আন্তর্জাতিক আইন এবং স্বীকৃত সীমান্তের ব্যাপারে দেশটির অবস্থান আগের মতোই স্পষ্ট। পশ্চিমা দেশগুলো মনে করে টেকসই সমাধান আসতে হলে কূটনৈতিক আলোচনাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র। বিশ্লেষকদের মতে এই পরিস্থিতি এখন বৈশ্বিক রাজনীতির একটি বড় পরীক্ষা। সংঘাত দীর্ঘ হলে ইউরোপ এবং বিশ্বের বিভিন্ন অঞ্চলে অর্থনৈতিক ও নিরাপত্তাজনিত প্রভাব পড়তে পারে। আবার দ্রুত সমঝোতা হলেও সেটি যেন ন্যায়সঙ্গত হয়, এটাই আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রত্যাশা। ইউক্রেনের ভবিষ্যৎ শুধু একটি দেশ নিয়ে নয়, বরং আন্তর্জাতিক সম্পর্কে ভবিষ্যৎ দিক এবং বৈশ্বিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ইউরোপ, আমেরিকা প্রতিটি বক্তব্য, প্রতিটি সংকেত এখন নজর কাড়া গুরুত্ব বহন করছে। গ্লোবাল পয়েন্টের এই বিশেষ প্রতিবেদন দেখার জন্য ধন্যবাদ। বৈশ্বিক পরিস্থিতি আরো গভীর বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।